আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, Jomi bazar জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন বিস্তৃত একটি এলাকা, এই যে এখানে আমরা আজকে এসেছি আপনাদেরকে জমি এবং প্লট দেখানোর উদ্দেশ্যে। এখানে অনেকগুলো প্লট আছে, প্লট আকার করে বিক্রি করা হচ্ছে। এটি হচ্ছে 43 নং ওয়ার্ড, টঙ্গী পাগার এলাকা। এ দেখতে পাচ্ছেন এটা পুরাটা রাস্তা, ওই যে তিনতলা বিল্ডিং, ওইটাও একটি রাস্তা। ওই যে ডানে দেখতে পাচ্ছেন ওইটাও রাস্তা। এরকম প্রশস্ত রাস্তা দিয়ে 12 ফিট রাস্তা, আর এটা হচ্ছে কমপক্ষে 20 ফিট হবে। এই রাস্তা দিয়ে প্লটগুলো বিক্রি করা হচ্ছে। প্লটগুলি খুবই সুন্দর আকার, 2.5 কাঠা, 3 কাঠা, 4 কাঠা। তা আপনাদের যাদের ভালো পরিবেশে প্লট কেনার ইচ্ছা আছে তারা চাইলে সরজমিনে আসতে পারেন, দেখতে পারেন, সরজমিনে ভিজিট করতে পারেন। যদি ভালো লাগে বারংবার কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা প্লটগুলো কিনতে পারেন। এখানে 2.5 কাঠা, 3 কাঠা, 5 কাঠার প্লট আছে। ওই যে দেখতে পাচ্ছেন পাশে অনেক বিল্ডিং, অনেক বিল্ডিং, অনেক উঁচু উঁচু আপনার ভবন। যেহেতু টঙ্গী পাগার এলাকা, এখানে ভাড়া নিয়েও কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন সূর্য পশ্চিমে চলে যাওয়ার কারণে হয়তো বা এদিকটা কিছুটা অন্ধকার দেখা যাইতেছে। তো এখানে আপনারা আসতে পারেন, দেখতে পারেন। এই ওয়ালের ওই সাইডে অনেক বিল্ডিং, সবই বিল্ডিং। হ্যাঁ, ওই যে দেখেন সবই বিল্ডিং। দেয়াল অনেক উঁচু, দেয়ালের কারণে ওই পাশটা ঠিক দেখাইতে পারতেছি না। তো আপনাদের যাদের একটু ভালো পরিবেশে একটু দামি জায়গা দরকার, ভালো জায়গা দরকার, তারা চাইলে সরজমিনে আসতে পারেন, দেখতে পারেন। দাম দর, কাগজপত্র এবং পরিবেশ ভালো লাগলে আপনারা জমিটি ক্রয় করতে পারেন। এখানে অনেক প্লট আছে, প্রশস্ত রাস্তা আছে এবং পাশে আপনার ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার গার্মেন্টস। এবং পাগার এলাকায় তো গার্মেন্টসের অভাব নেই, এটা আপনারাও জানেন। তো সেই সুবাদে যারা বিসিক এলাকার পাশেই জমি ক্রয় করতে চান তাদেরকে বলবো আপনারা সরজমিনে আসেন, দেখেন, ভালো লাগলে জমিটি ক্রয় করে ফেলবেন ইনশাআল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে আপনার কর্নার করা। এই যে প্রশস্ত রাস্তা, যে বাড়িঘর সবই দেখতে পাচ্ছেন। এটা পুরাটাই হচ্ছে একটি এরিয়া, পুরাটাই হচ্ছে একটি এরিয়া। আপনারা চাইলে নিতে পারেন। ওই যে দেখেন কত বিল্ডিং, সব বিল্ডিং। তো ঠিক আছে, হ্যাঁ, যাদের পছন্দ হয় তারা সরজমিনে আসবেন, দেখবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।